নমস্কার বন্ধুরা, লাক্সারি এডু চ্যানেলে সকলকে স্বাগতম। railway RPF কনস্টেবলের নয়ই মার্চ ফার্স্ট শিফটে আসা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা প্রত্যেকটা শিফট ভালো করে দেখে যাও, একই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে এবং তোমরা প্রত্যেকটা শিফটের টপিকসগুলো ভালো করে ক্লিয়ার করো, কারণ একই টপিকস থেকে বারবার প্রশ্ন আসছে। আর যে যে প্রশ্নগুলো তোমরা দেখছো সেই রিলেটেড অবশ্যই প্রশ্নের উত্তরগুলি দেখে যেও। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। তার আগে বলে রাখি, তোমাদের যদি কারো পিডিএফ লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তো চলো প্রথম প্রশ্ন, গরিবি হটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত? তো গরিবি হটাও স্লোগানটি ভারতের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত। এই স্লোগানটি দিয়েছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তো গরিবি হটাও স্লোগানটি পঞ্চম বার্ষিকী পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত। এটা ইন্দিরা গান্ধী এই স্লোগানটি প্রথম দিয়েছিলেন। তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে, মহাবিদ্রোহ থেকে, সংবিধান থেকে প্রত্যেক দিন প্রশ্ন রিপিট হচ্ছে। তো চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল? দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে দুটো প্রশ্ন। তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত চলেছিল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে? উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন, দ্বিতীয় উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি। তো উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি মহলানবিশ মডেল ভিত্তিক ছিল। তাহলে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি মহলানবিশ মডেল ভিত্তিক ছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের বিয়াল্লিশ নম্বর ধারা কিসের সাথে সম্পর্কিত? তো ভারতীয় সংবিধানের বিয়াল্লিশ নম্বর ধারা, প্রত্যেকটা ধারা, তারপরে সংবিধান সংশোধন ও তফসিল, অবশ্যই এগুলি দেখে যেও। তো কাজের ন্যায্য ও মানবিক শর্ত এবং মাতৃত্বকালীন ত্রাণের বিধান। তো বিয়াল্লিশ নম্বর ধারাটি কাজের ন্যায্য ও মানবিক শর্ত এবং মাতৃত্বকালীন বিধান। তো দেখো, তো বিয়াল্লিশতম সংশোধনীটাও তোমাদের দিয়ে দিয়েছি। দেখো, এটা বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে উনিশশো ছিয়াত্তর সালে সংশোধন হয়েছিল। বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে। তো বিয়াল্লিশতম সংশোধনী ভারতের বর্ণনাকে সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে সার্বভৌম এবং সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিবর্তন করে এবং জাতির ঐক্য শব্দটিকে জাতির ঐক্য ও অখণ্ডতা এ পরিণত করে, এতে পরিবর্তন করে। তো বিয়াল্লিশতম সংশোধনটাও দেখে যাবে, বিয়াল্লিশ নম্বর ধারাটাও দেখে যাবে। তো উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশ নম্বর নম্বর বিয়াল্লিশতম সংশোধনী। তো ভারতের বর্ণনাকে সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে সার্বভৌম এবং সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিবর্তন করেছিল এবং জাতির ঐক্য শব্দটিকে জাতির ঐক্য ও অখণ্ডতা এতে পরিবর্তন করে।
তো দেখো পরবর্তী প্রশ্ন, কোন ধারায় বিচার বিভাগকে কার্যনির্বাহী বিভাগ থেকে পৃথকীকরণ করার কথা বলা আছে? তো এটা আনসার হবে পঞ্চাশ নম্বর ধারা। পরবর্তী প্রশ্ন, সোনালী চতুর্ভুজ সড়কপথের দৈর্ঘ্য কত? তো সোনালী চতুর্ভুজ সড়কপথের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার। তো এটি ভারতের বৃহত্তম মহাসড়ক এবং বিশ্বের পঞ্চম দীর্ঘতম মহাসড়ক। সোনালী চতুর্ভুজ সম্পর্কে দেখো, এটি ভারতের চারটি প্রধান মেট্রো শহরকে সংযুক্ত করেছে। এই শহরগুলি হলো দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। চলো পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাগুলি ইউনিয়ন কার্যনির্বাহীকে নিয়ে কাজ করে? তো ভারতীয় সংবিধানের বাহান্ন থেকে আটাত্তর অনুচ্ছেদে ইউনিয়ন কার্যনির্বাহী সংক্রান্ত বিষয় বলা আছে। তো ইউনিয়ন কার্যনির্বাহী সংক্রান্ত বিষয় বাহান্ন থেকে আটাত্তর। তো এই অনুচ্ছেদগুলির মধ্যে রয়েছে রাষ্ট্রপতির অস্তিত্ব, রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতা, রাষ্ট্রপতির মেয়াদ, পদের মেয়াদ, রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা, রাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি। ঠিক আছে, তো এগুলির মধ্যে রয়েছে রাষ্ট্রপতির অস্তিত্ব, রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতা, রাষ্ট্রপতির পদের মেয়াদ, রাষ্ট্রপতির হওয়ার যোগ্যতা, রাষ্ট্রপতি নির্বাচন এবং রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। দেখো পরবর্তী প্রশ্ন, এটা তো হলো। তারপরে দুধে কোন ভিটামিন থাকে? তো দুধে এ, বি এবং ডি, দুধে এ, বি এবং ডি ভিটামিন থাকে। পরবর্তী দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর ভারতের কোথায় অবস্থিত? সম্ভবত এই প্রশ্নটি থাকেনি, ছিল ভীমরাও আম্বেদকর, আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর। তো এটাও দেখো, নেতাজি সুভাষচন্দ্র হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা রাজ্যের, এবং কলকাতার কোথায়? দমদমে, কলকাতার দমদমে। তো বাবা সাহেব ডক্টর বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত? তো ডক্টর বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দরটি মহারাষ্ট্রের পুনে নাগপুরে অবস্থিত, মহারাষ্ট্রের নাগপুরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, এসবিআই কার্ডের এআই চালিত চ্যাটবটের নাম কি? এসবিআই চালিত কার্ডের এসবিআই কার্ডের এআই চালিত চ্যাটবটের নাম হচ্ছে ইলা, I L A, I L A ইলা। পরবর্তী দেখো, বেকিং সোডা, বেকিং সোডা থেকে একটা প্রশ্ন ছিল, তো যাই হোক বেকিং সোডার রাসায়নিক সংকেত দেখো N A H C O three R name হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। তো এর রাসায়নিক সংকেত হচ্ছে N A H C O three R baking soda sodium বাইকার্বনেটকে baking soda বলা হয়। এই দুটো দেখলেই হবে, সংকেতটা আর রাসায়নিক নাম।
তো দেখো পরবর্তী প্রশ্ন, সিরকাতে কোন অ্যাসিড থাকে? সিরকাতে acetic acid, C H three C O O H. তো পরবর্তী প্রশ্ন দেখো, মহারাজাধিরাজ কার উপাধি? তো মহারাজাধিরাজ উপাধি গুপ্ত রাজবংশের প্রথম চন্দ্রগুপ্তের ছিল। তিনি গুপ্ত মহারাজা শ্রীগুপ্তের পৌত্র এবং ঘটোৎকচ গুপ্তের পুত্র ছিলেন। তাহলে মহারাজাধিরাজ প্রথম চন্দ্রগুপ্তের ছিল। পরবর্তী দেখো ওমকারেশ্বর বাঁধ। দেখো ওমকারেশ্বর বাঁধ থেকে এর আগেও প্রশ্ন এসেছিল কোন রাজ্যে অবস্থিত, এবার দিচ্ছে কোন নদীর ওপর অবস্থিত। তো ওমকারেশ্বর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? ওমকারেশ্বর বাঁধ ভারতের মধ্যপ্রদেশের খান্ডোয়া জেলার নর্মদা নদীর ওপর অবস্থিত। এর আগের বা আগের শিফটে প্রশ্ন ছিল আগের দিন যে কোন রাজ্যে অবস্থিত, তো এবার দিচ্ছে কোন নদীর ওপর। তো এই বাঁধটি একটি মাধ্যাকর্ষণ বাঁধ। ওমকারেশ্বর বাঁধটি নশো উনপঞ্চাশ মিটার লম্বা, এই বাঁধটি তেত্রিশ মিটার উঁচু। পরবর্তী দেখো, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তো পণ্ডিত রবিশঙ্কর সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন, তিনি সেতার বাজাতেন। পরবর্তী দেখো, ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী তো ডক্টর বি আর আম্বেদকর স্বাধীন ভারতের প্রথম আইন ও বিচারমন্ত্রী ছিলেন। তিনি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত নেহেরু মন্ত্রকের দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তী দেখো, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট উনিশশো নয় আর কি নামে পরিচিত? ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট উনিশশো নয় মিন্টো মরলে শাসন সংস্কার নামে পরিচিত। তো মন্টে মিন্টো মরলে শাসন সংস্কার নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, গ্রেট ইন্ডিয়ান ডেজার্ট বলা হয় কোন মরুভূমিকে? গ্রেট ইন্ডিয়ান ডেজার্ট বলা হয় কোন মরুভূমিকে? থর মরুভূমিকে গ্রেট ইন্ডিয়ান ডেজার্ট বলা হয়। এটি ভারতের উপমহাদেশের উত্তর পশ্চিম অংশে অবস্থিত একটি বৃহৎ শুষ্ক অঞ্চল। এটি ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা তৈরি করে। পরবর্তী প্রশ্ন দেখো, মৌসুমি বেকারত্ব কি? তো এই মৌসুমি বেকারত্ব বলছে বছরের নির্দিষ্ট সময়ে শ্রমের চাহিদা কমে গেলে যে বেকারত্ব দেখা যায় তাকে মৌসুমি বেকারত্ব বলে। বছরের নির্দিষ্ট সময়ে শ্রমের চাহিদা কমে গেলে যে বেকারত্ব দেখা যায় তাকে মৌসুমি বেকারত্ব বলে। তো এটি একটি অস্থায়ী অবস্থা। এর উদাহরণ হলো ছুটির মরশুমে রিসোর্ট, হোটেল, বিনোদন পার্ক ইত্যাদিতে চাহিদা বেশি থাকায় অতিরিক্ত লোক নিয়োগ করা হয়। বীজ বপনের মৌসুমে খামারে কাজ করা ব্যক্তি বীজ বপনের মৌসুম শেষ হয়ে গেলে বেকার হয়ে পড়তে পারেন। তো পরবর্তী প্রশ্ন দেখো, দুধ থেকে দই তৈরি হয় কোন ব্যাকটেরিয়ার কারণে? দুধ থেকে দই তৈরি হয় ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ব্যবহার করা হয় দই দুধ থেকে দই তৈরি করতে। তো এই ব্যাকটেরিয়া দুধের ল্যাক্টোজেনকে ল্যাকটিক অ্যাসিডে রূপান্তর করে।
তাহলে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দুধ থেকে দই তৈরি করতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, নন্দাদেবী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো নন্দাদেবী জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত। নন্দাদেবী নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ, নন্দাদেবী জাতীয় উদ্যান, এ দুটোই উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত। পরবর্তী দেখো, কাকোরি ট্রেন ডাকাতি কবে সংঘটিত হয়েছিল? তো কাকোরি বিপ্লব বা কাকোরি ষড়যন্ত্র বা কাকোরি ট্রেন ডাকাতি, যেটা ইংরেজিতে এরকমও থাকতে পারে কাকোরি রেভলিউশন বা কাকোরি কনস্পিরেন্সি কনস্পিরেসি বা কাকোরি ট্রেন রবারি বা কাকোরি কেস, এগুলো সব একই। তো হচ্ছে এটি লখনৌয়ের আলমনগর এবং কাকোরির মাঝে উনিশশো পঁচিশ সালের নয়ই আগস্ট সংঘটিত হয়েছিল। তাহলে উনিশশো পঁচিশ সালের নয়ই আগস্ট সংঘটিত হয়েছিল লখনৌয়ের আলমনগর এবং কাকোরির মাঝে। তো আরও কিছু তথ্য দেখে নাও। রামপ্রসাদ বিসমিল হচ্ছে এই কাকোরি ষড়যন্ত্রের নায়ক। তো বিখ্যাত কাকোরি ষড়যন্ত্র মামলা উনিশশো পঁচিশ প্রধান অভিযুক্ত হিসাবে উনিশে ডিসেম্বর উনিশশো সাতাশ তারিখে গোরখপুর জেলা কারাগারে ফাঁসিতে তাকে ঝুলানো হয়। গোরখপুর জেলা কারাগারে ফাঁসিতে তাকে ঝুলানো হয়েছিল রামপ্রসাদ বিসমিলকে। তাহলে রামপ্রসাদ বিসমিল হচ্ছে মূল অভিযুক্ত কাকোরি ষড়যন্ত্র মামলার। পরবর্তী দেখো আজকের শেষ প্রশ্ন, এফআইএইচ স্টার অ্যাওয়ার্ডে দু হাজার তেইশ চব্বিশ men's player of the year কে হয়েছেন? তো এফআইএইচ স্টার অ্যাওয়ার্ড দু হাজার তেইশ চব্বিশ men's player of the year হয়েছেন Harmanpreet Singh. Men's goalkeeper goalkeeper of the year হয়েছেন ইনিও ভারতের পিআর শ্রীজেশ। তাহলে দুজনেই ভারতের, একজন men's player of the year হয়েছেন হরমনপ্রীত সিং এবং অন্যজন men's goalkeeper of the year হয়েছেন পিআর শ্রীজেশ। তো এই ছিল আজকের প্রশ্ন। তো পরবর্তী শিফটগুলোও থাকবে, তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ দিয়ে দেওয়া হবে। Thank you.